জিতবে।
কয় গোল হতে পারে?
হাফ টাইমে তো শূন্য শূন্য আছে, আশা করি একটা দিলে জিতে যাব।
একটা দিলেই জিতে যাবেন। এই যে যারা খেলছে মুরাস ইউনাইটেড, তারা তো বেশ শক্তিশালী এবং বেশ ভালো একটি টিম, তাদের সামনে কি আপনারা জিততে পারবে আবাহনী?
ইনশাল্লাহ জিততে পারবো। আমাদের ফ্যান্সরা এখানে সব ফ্যান্সরা আছে,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই যে দীর্ঘদিন পর আবাহনীর খেলা হচ্ছে ন্যাশনাল স্টেডিয়ামে, কেমন লাগতেছে খেলা দেখতে এসে?
খুব ভালো উপভোগ করছি আমরা সবাই। এখানে যারা যারা আছে সবাই ভালো উপভোগ করছে।
আপনি বলেন, উনি যে বলছে, আপনি কি একমত তার কথায় জিততে পারবে আবাহনী?
আমি তার কথা একমত, তবুও আমাদের এই ম্যাচ জিততে অনেক কষ্ট হবে, কারণ ওনারা অনেক মানে যে দলটা ওরা অনেক শক্তিশালী, মানে ওদের যে দেহ যে উঁচা লম্বা তারা, তাদের সাথে আমাদের কম্পেয়ার করতে অনেক কষ্ট হচ্ছে। ইনশাআল্লাহ আমরা জিতবো।
ইনশাআল্লাহ আমরা জিতবো।
ইনশাআল্লাহ আবাহনী জিতবে ইনশাআল্লাহ।
আচ্ছা, নুপুর আগে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করেছি গ্যালারিতে ব্যাপক দর্শক রয়েছেন, তারা কিন্তু বেশ উৎসাহ দিচ্ছেন খেলোয়াড়দের। আমরা এই মুহূর্তে উপরে যাচ্ছি। এই মুহূর্তে কিন্তু এক গোলে লিড নিল মুরাস ইউনাইটেড। আশরাফুল ভাই, আশরাফুল ভাই, মুরাস ইউনাইটেড তো একটা দিয়ে ফেললো, আবাহনী কি পারবে লিড নিতে?
অবশ্যই পারবে,
আবাহনী কি লিড নিতে পারবে?
অবশ্যই পারবে। আমরা জানি এটা আবাহনীর হোম ভেন্যু এবং বিগত অনেক দিন আবাহনী এই মাঠে খেলেছে। হ্যাঁ, তো মাত্র তো হাফ টাইম সেকেন্ড হাফ শুরু হয়েছে, মাত্র একটা অনেক গোল খাইছে, আর তো অনেক সময় বাকি রয়েছে। আমরা একটা গোল শোধ দিয়ে লিড নিয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে, হবে।
আবাহনীর খেলা হচ্ছে, কেমন লাগছে খেলা দেখে?
অবশ্যই ভালো লাগছে। লাস্ট দুই হাজার বিশ সালে এই মাঠে আবাহনী ম্যাচ দেখেছিলাম, এরপর বিভিন্ন সময় কুমিল্লা।
সেই ম্যাচটা আবাহনী কিন্তু জিতছিল, সেই ম্যাচটা জিতছিল, এবার কি জিততে আশা করেন?
ইনশাল্লাহ আমরা আশাবাদী।
আপনাদের যারা রয়েছেন আবাহনীর ভক্তকুল, তারা কি মনে করছেন আবাহনী জিতবে?
হ্যাঁ, জিতবে, অবশ্যই জিতবে।
আবাহনী জিতবে।
আমাদের এই স্কাই ব্লু ব্রিগেডের মেম্বার সবাই।
এখানে রয়েছে বিভিন্ন দর্শক স্কাই ব্লু ব্রিগেড মেম্বারের। এই এক এখানে আবাহনী সমর্থক রয়েছিল, কে যেন কথা বলবেন।
ভাইয়া
আপনি কি বলতে চাচ্ছিলেন, আবাহনী কি আসলে জিতবে,
ইনশাআল্লাহ কামব্যাক হবে, আমরা ভালো কিছু করতে দেখবো।
কামব্যাক হবে, লিড দিবে?
আমরা মাঠে যেটাই হোক ফলাফল আমাদের মনে আছে আবাহনী মনে থাকবে, মাঠে যেটা হোক এটা ডিপেন্ড করে না, আমাদের মনে যেটা আছে ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করবো।
দীর্ঘদিন পর এই মাঠটিতে আবাহনীর খেলা হচ্ছে, তো গত ম্যাচটিতে আবাহনী জয় নিয়েই মাঠ ছেড়েছিল।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে দীর্ঘদিন পর খেলা দেখতে এসেছেন, কেমন লাগছে? এবং
এটা অনুভূতি ভাই প্রকাশ করা যাবে না, এটা অনুভূতি মানে আবাহনী ফ্যানরাই শুধু বুঝবে, এই অনুভূতিটা আবাহনী ফ্যানরাই বুঝবে। আমরা ম্যাচে যেটা স্কোর হোক এটা বিষয় না, আমাদের মনে আছে আবাহনী মনেই থাকবে, সবসময় মনে থাকবে।
আমরা দেখতে পাচ্ছি ব্যাপক দর্শক সমর্থক এখানে রয়েছেন, তারা কিন্তু সকলেই আবাহনীর সমর্থক, আবাহনীর জন্য গলা ফাটিয়ে যাচ্ছেন। আবাহনী কিন্তু মাত্রই একটি গোল হজম করলো এবং দর্শক সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে এই গোল পরিশোধ হবে এবং আবাহনী লিড নিয়ে ফিরবেন। রয়েছেন ব্যাপক নারী দর্শক আবাহনীর, দেখুন রয়েছেন কিন্তু শিশু, বয়স্ক, নারী সকল দর্শক কিন্তু রয়েছেন। আবাহনীর যে গ্যালারি সেটি কিন্তু দেখা যাচ্ছে একদম কানায় কানায় পূর্ণ। একটি গোলের পরে কিন্তু আবাহনীর দর্শকের মন কিন্তু ভেঙে গিয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে অনেকেই মন খারাপ করে নিশ্চুপ হয়ে গিয়েছেন আমরা দেখতে পাচ্ছি। তবুও তাদের উন্মাদনা থেমে নেই। আপু কিছু যদি বলতেন। আচ্ছা
ইয়াসিন আসছে, ইয়াসিন রে ধরবেন, রান্নায় লম্বা সময় কথা বলবে, আসেন।
দর্শক, আমরা আরেকজন আবাহনীর সমর্থক, তাকে তার অনুভূতি, এই যে আবাহনী একটি গোল খেলেন, নোবেল নোবেল নোবেল, আমরা দেখতে পাচ্ছি। চলে চলে।
ভাই,
ও নিজে বক্স নিতেছে। কি অবস্থা ভাইয়া?
ইয়াসিন ভাই আপনি নিজে এলে হবে না তো, আমাদের দিতে হবে। কি ভাই,
কি খবর তোমার?
হ্যাঁ, আমি দেখছি ওই যে উপরে আপনাকে দেখছি।
হ্যাঁ, আমি আসলাম তোমার বাইক নিতে।
আমাদের দিতে হবে না?
ও আমার, আমি ভাই সাধারণ
হ্যাঁ উঠেন উপরে উঠেন, নাকি নিচে নামবো?
আমি আসলাম তোমার নিতে, তুমি না না মাঠ আসলে
এই মাঠের ভিডিও কিন্তু নেওয়া যাবে না,
সাধারণ।
ব্যাকগ্রাউন্ডে
হ্যাঁ হ্যাঁ সাধারণ সমর্থক।
ব্যাকগ্রাউন্ডেই থাকবে, মাঠ নেওয়া যাবে না, বুঝছেন? রেস্ট্রিকশন আছে।
মাঠ দিলে ভাই খায়া দিব।
হ্যাঁ, আমরা
Substitution for F C Muras United, jersey number seven, Anwarul
কোন দিকে তাকাবো আমি? একদিকে রাখেন, একটু জোরে বললেন।
ফুটবলের যে কট্টরপন্থী সমর্থক বলা যায় এই Yasin, তিনি কিন্তু Abahani এবং মুরাস ইউনাইটেড খেলা দেখতে উপস্থিত হয়েছেন।
Arkad is replaced by jersey number five, Emir Khan.
আমরা জানতে চাবো আপনার কেমন লাগছে আজকের এই একটি মানে শক্তিশালী দলের বিপক্ষে আবাহনী খেলছে, আন্তর্জাতিক একটি ক্লাবের বিপক্ষে, কেমন লাগছে?
আহ, যেহেতু এটা আন্তর্জাতিক আহ, একটা ম্যাচ ছিল এবং বাংলাদেশেরই ক্লাব খেলতেছিল, তো সেই জায়গা থেকে আসলে দেখতে আসা এবং বাংলাদেশের আহ, দলের পক্ষে আসলে সমর্থন আসছিলাম। তো অবশ্যই আহ, চাওয়া ছিল বা আবাহনী বা আমাদের দেশের দল ম্যাচটি জয় করবে। তো এখন পর্যন্ত যদি এক শূন্য পিছিয়ে আছে, আহ, আশা করতেছি আবাহনী কামব্যাক করবে। আহ, বাকিরা আসলে সময় বলে দিবে, আহ, দেখা যাক।
দুই দুটি দল নিয়ে কিছু বলতেন, তাদের এক্সপিরিয়েন্স, তাদের যে শক্তিমত্তা, কার কি শক্তিমত্তা কেমন?
আহ, আসলে আহ, যে আহ, ওই ওই বিপক্ষ দলের আসলে আমার ওইরকম আহ, ধারণা নাই, আমি তেমন একটা ওইটার ইয়াটা একটু দেখি নাই। তবে আমাদের আহ, দেশীয় দল যেটা আবাহনী, আহ, তাদের কিছু ভালো সাইনিং ছিল, তো সেই জায়গা থেকে আসলে ভালো কিছু আশা ছিল হয়তো বা আবাহনী আহ, ভালো একটা ফলাফল দিবে, আহ, কিন্তু অলরেডি আবাহনী পিছিয়ে আছে। আসলে একটু হতাশ। আহ, আশা করি আবাহনী বা এখানে অভিজ্ঞ প্লেয়ারও আছে, তারপর নতুন কিছু ইয়াংস্টারও আছে, আহ, যাদের কাছে আসলে সমর্থকদের বা আবাহনী ভক্তদের মানে বড় একটা চাওয়া ছিল। আহ, আসলে যে অলরেডি বলা যায় যে ফ্যানরা একটু হয়তো হতাশ বা একটু মন খারাপ থাকবে, এটাই স্বাভাবিক। আহ, আশা করতেছি যেহেতু আরো সময় আছে ম্যাচের, তো সেক্ষেত্রে আশা করতেছি কামব্যাক করবে আবাহনী।
ভাইয়া আমার এনাফ, আমি আর নিব না, কারণ।
দর্শক, আমরা একজন নারী সমর্থকের বক্তব্য জানতে চাবো।